আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও বা নতুন নতুন আমল নিয়ে আসা হয়। আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে আপনাদেরকে বলবো আয়াতুল কুরসি সম্পর্কে অজানা কিছু তথ্য। আমরা অনেকে আয়াতুল কুরসি মুখস্থ করে রেখে দিয়েছি, কিন্তু আমরা এর ফায়দা বা এর লাভ না জানার কারণে আমরা আমল করি না। তো আজকে আপনাদেরকে কয়েকটি আমল এবং আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে বলবো যে এই আয়াতুল কুরসির মাধ্যমে আমরা কি কি কাজ করতে পারবো। এই আয়াতুল কুরসির মাধ্যমে অনেক কাজ করা যায়। সেই কাজগুলির মধ্য থেকে আপনাদের সামনে কিছু কাজ তুলে ধরবো ইনশাআল্লাহ। আমরা সকলে জানি যে আয়াতুল কুরসি পবিত্র কোরআনের এক মহত্ব এক আয়াত, যে আয়াত সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটি হচ্ছে কোরআন পাকের চুটি। এর আগে আমি বলেছিলাম যে আয়াতুল কুরসি এমন একটি আয়াত পবিত্র কোরআনের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এবং কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন যে এ আবুল মুনজির, তুমি কি জানো যে কোরআন পাকের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? তো উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন যে আল্লাহ এবং তার রাসূলই বেশি ভালো জানেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার আবার প্রশ্ন করেন যে এ আবুল মুনজির, তুমি জানো যে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? তখন হযরতে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, অর্থাৎ আয়াতুল কুরসি পড়লেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সিনার উপরে হাত রেখে বললেন, তোমার এই ইলমের কারণে তোমাকে অনেক ধন্যবাদ যা আল্লাহ তোমাকে দান করেছেন। এই হাদিস অনুযায়ী জানা যায় যে আয়াতুল কুরসির কতটা ফায়দা এবং এই আয়াতুল কুরসি কতটা মর্যাদাপূর্ণ। কারণ এই আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাকের একত্ববাদ এবং তাওহীদ এবং আল্লাহ পাকের গুণগান করা হয়েছে এবং আল্লাহর শ্রেষ্ঠতা বয়ান করা হয়েছে। এই আয়াতের মতো মর্যাদাপূর্ণ কোরআনে আর দ্বিতীয় আয়াত নেই। এই জন্যই এই আয়াতকে উঁচু মর্যাদা দান করা হয়েছে এবং কোরআনের টিলা বলা হয়েছে। যেরকম একটা পাহাড় এরকম থাকে, পাহাড়ের যে শেষ উঁচু যে অংশটি থাকে সেটাকে টিলা বলা হয়। কোরআনের এতগুলি আয়াতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে উঁচা যে চুটি আয়াত সেটি হচ্ছে এই আয়াতুল কুরসি। এই জন্য যে ব্যক্তি এই আয়াতুল কুরসির উপর আমল করবে আল্লাহ পাক তার অনেক ফজিলত রেখেছেন। যে নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অভাবগ্রস্তের মধ্যে রাখবেন না, তার অভাবকে দূর করে দিবেন, তার রিজিকের মধ্যে বরকত দান করবেন। এবং যে বেশি বেশি করে পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে এক ফেরেশতা নির্ধারণ করে দিবেন তার নিগরাবান করার জন্য।
সে যেখানে যাক না কেন সে ফেরেশতা তার নিগরানি করবে, তার দেখভাল করবে। এটা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাকে নির্ধারণ করে দেওয়া হয়। এবং কি এই আয়াতের পাঠককারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ রেখেছেন। হাদিস পাকের মধ্যে পাওয়া যায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বে, ফরজ সালাত আদায় করার পর যে ব্যক্তি এই আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতে যাওয়ার জন্য শুধু এতটুকু বাধা হয়ে থাকবে তার মৃত্যু, অর্থাৎ সে মৃত্যুবরণ করলেই তার জন্য জান্নাত রেডি হয়ে আছে বা সে জান্নাতে প্রবেশ করবে। তার মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গেই সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এবং যে ব্যক্তি এই আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার মনের সকল বাসনা পূরণ করবেন এবং কি এই আয়াতুল কুরসির মাধ্যমে জ্ঞান বৃদ্ধি করে দিবেন। যার জ্ঞান একদম কম এবং যার পড়াশোনায় মন লাগে না, সে ব্যক্তির জন্য যদি বৃষ্টির পানি একত্রিত করে আয়াতুল কুরসি 50 বার পাঠ করে ওই পানির মধ্যে দম করে দেওয়া হয় আর ওই পানি যদি নিয়মিত পান করে তো ইনশাআল্লাহ আল্লাহর ফজল ও করমে তার ব্রেন শক্তি বৃদ্ধি হয়ে যাবে। এবং কি যে ঘরের মধ্যে বা যে স্থানে এই আয়াতুল কুরসি পাঠ করা হয় সেখানে শয়তান থাকতে পারে না এবং কি দুষ্টু জিনেরাও সেখান থেকে পালিয়ে যায়। আর বেশি বেশি যে ব্যক্তি এই আয়াতুল কুরসি পাঠ করবে আল্লাহ পাক তার মৃত্যুর সময় তার মৃত্যুর যন্ত্রণা থেকে তাকে রেহাই দান করবেন, অর্থাৎ মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা সে বেশি পাবে না। হযরতে আজরাইল আলাইহিস সালাম তার জানটা নেওয়ার সময় এমনভাবে বের করে নেবে সে বুঝতেই পারবে না যে আমার জান বেরিয়ে যাচ্ছে, খুব সহজেই তার জানটা বেরিয়ে যাবে, মৃত্যুর যন্ত্রণা থেকে সে আরোগ্য পাবে। এবং এই আয়াতুল কুরসির একটি গুরুত্বপূর্ণ ফায়দা রয়েছেন, সেটি হচ্ছে কোনো ব্যক্তির মধ্যে যদি অলসতা ঢুকে যায়, সে ব্যক্তির কাছে অলসতা থাকার কারণে সে বিভিন্ন রকম কাজকর্ম থেকে সে দূর হয়ে যায়, সাংসারিক আয় উন্নতি কমে যায়। তো তার জন্য কি করবে, মাথায় হাত রেখে এরকমভাবে মাথায় হাত রেখে আয়াতুল কুরসি 7বার পাঠ করবে, ইনশাআল্লাহ দেখবেন তার অলসতা দূর হয়ে যাবে। এরকমভাবে নিয়মিত আমল করেই যাবে। তার সাথে সাথে জাদু টোনা বান ইত্যাদি যদি তার থেকে থাকে সেগুলো কেটে যাবে। এই হচ্ছে আয়াতুল কুরসির ফায়দা। আয়াতুল কুরসির আরো বহুত ফায়দা রয়েছেন, যেমন কারো শরীরে যদি ব্যথা থাকে বা হাতে ব্যথা, পায়ে ব্যথা, অথবা হাত পা মচকে যাওয়া ব্যথা, রগে ব্যথা, তো এই আয়াতুল কুরসির মাধ্যমে সে ব্যথাকেও দূর করা যায়। সর্বপ্রথম আপনারা একটু লবণ নেবেন। আসরের নামাজ পড়ার পর আপনারা একটুখানি লবণ নেবেন, 1 চামচ পরিমাণ লবণ নেবেন। তো এই লবণ পড়ার আগে আপনারা কি করবেন, ইস্তিগফার এবং দরুদ শরীফ বেজোড় সংখ্যায় পড়িয়ে নেবেন। অতঃপর আয়তুল কুরসি 7বার পাঠ করে ওই লবণের মধ্যে দম করবেন। শেষে আবার দরুদ শরীফ পাঠ করবেন, করে ওই লবণের মধ্যে দম করবেন। অতঃপর এই লবণ কি করবেন, এই লবণ ওই যে স্থানে ব্যথা আপনি সেই স্থানে মালিশ করিয়ে দিবেন। এরকম ভাবে কয়েকদিন মালিশ করবেন, ইনশাআল্লাহ যেরকম যত বড় ব্যথা হোক না কেন সে ব্যথা সারতে বাধ্য হবে। এটি একটি পরীক্ষিত আমল। এবং কোনো ব্যক্তি যদি ব্যথার স্থানে হাত রেখে সেখানে যদি আয়াতুল কুরসি পড়ে এবং এমনি মালিশ করে, তবু আলহামদুলিল্লাহ সে ব্যথার থেকে আরোগ্য পাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকেরকে এই আয়াতুল কুরসির উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।